এই দেখো কত প্রসাদ প্রসাদ দিয়েছে, প্রসাদ তো অলরেডি খাওয়া মোটামুটি হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, welcome back to my new another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে বিশ্বকর্মা পুজো। তোমাদের সকলকে জানাই বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। একটু আগে ঘুম থেকে উঠলাম, মুখ হাত পা ধুয়ে দেখো ফ্রেশ তো হয়ে নিয়েছি, এখন বসে আছি, কারণ পুজো হবে আমাদের বাড়িতে আজকে। তো সেই সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো আজকে ব্লগে, তার জন্য সাথে থেকো, পাশে থেকো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক করতে কিন্তু একদম ভুলো না। তবে চলো,
এই দেখছো পুজো মনে হচ্ছে শুরু হয়ে গেছে, চলো তাড়াতাড়ি যাই। এই দেখো সবাই অলরেডি বসে পড়েছে, কাকিমা, মা, কাকা, বড়দা, বাবা সবাই মিলে। কি বলতো, আমাদের তো জয়েন্ট ফ্যামিলি, কোনো কিছু হলে না সবাই আসে একসাথে। আর বড়দা ছোটদা সবাই একসাথে গাড়ি পুজো করবে, তাই ওরাও এসেছে। মানে এই পুজো পার্বণের দিনে, মানে স্পেশালি এই পুজো পার্বণে যে সমস্ত দিনগুলো হয়, এই পুজো পার্বণের দিনে না বামুন পাওয়া চারটিখানি ব্যাপার নয়। পুজো মানে শুরু হতে না হতে পুজো শেষ, কোনো রকমে বামুনের হাতে একটুখানি ফুল জল মানে না পেলে তো নয়, তার আমাদের পুজো সম্পূর্ণ হবে না, ওই আর কি। বামুনকে সে ফোন করে করে ডাকা, ওই দেখো দেখছো পুজো এই শুরু হলো এই শেষ, এই আরতি হবে, পুষ্পাঞ্জলি দেবে, হয়ে যাবে পুজো। কি বলতো, বছরকার এই দিনে না বাড়ি না আসতে পারলে মনটা খুবই ছটফট করে।
এই দেখো কত প্রসাদ প্রসাদ দিয়েছে। প্রসাদ তো অলরেডি খাওয়া মোটামুটি হয়ে গেছে, যেগুলো খাই না সেগুলো আছে, ওগুলো মা খাবে। যেমন আম, দেখো আঙুর, এখন আঙুরগুলো প্রচণ্ড টক, তার সাথে লেবু টেবু আছে, এগুলো আমি খাই না, তো এগুলো মাকে দিয়ে দেবো। এক থালা প্রসাদ দিয়েছিল কাকিমা, দিয়ে প্রসাদগুলো বসে বসে খেলাম। আর এই যে দেখো আমার ভাই, ভাই বসে বসে কি করছে, গেম খেলছে, ওর যা কাজ। আর আমরা এখন বসে বসে মুভি দেখবো টিভিতে। আর মাম্মা তো এদিক ওদিক করেই যাচ্ছে, এই দেখো মাম্মাকে।
দেখলে তো মা এক থালা প্রসাদ সাজিয়ে দিয়েছিল, সেগুলো অবশ্য সবাই মিলেই ভাগ বাটোয়ারা করে খেলাম। আর এবার মুড়ি দিয়েছে, সেই মুড়িটাই খাচ্ছি, কারণ দুপুরে ভাত খেতে অনেক দেরি, এখনও কিচ্ছু হয়নি, সবেমাত্র পুজো হলো। আর সমস্ত গোছানো গাছানো করবে, প্রসাদ তোসাদ দেবে সবাইকে, তারপরে ধরো রান্না বসাবে মা, তারপর খাওয়া দাওয়া হবে। আজকে অবশ্য মাটন হবে, যেহেতু আজকে বিশ্বকর্মা পুজো বলে কথা, কিন্তু তোমরা তো জানো যে আমি মাটন খাই না, তাই আমার জন্য চিকেন হয়তো মনে হয় আছে, তা নাহলে মাছ করে দেবেন, যা হোক খেয়ে নেবো। বাড়িতে এসেছি, খাওয়া নিয়ে কোনো ঝামেলা নেই, যা দেবে মা তাই খেয়ে নেবো। আসল কথা কী বলতো, মায়ের হাতে রান্না দেখবে যাই দেয় সেটাই ভাল লাগে। আর আমি এখন বসেছি পেঁয়াজ কাটতে, এটা একটা দারুণ কাজ মা আমাকে দিয়েছে। যাই হোক, আমি তো সেরকমভাবে কাটতে পারি না, কিন্তু হ্যাঁ মা বললো বসে আছিস পেঁয়াজগুলো ছাড়িয়ে দে। আমার ঠিক আছে তাও তবে ছাড়িয়ে দিই। সেই পেঁয়াজ ছাড়াতে গিয়ে আমার তো চোখে নাকে মুখে অবস্থা।
মানে এত পরিমাণে ঝাঁঝ লাগে পেঁয়াজ কাটতে, কিন্তু মা বাদবাকি কাজগুলো করছে, তাই আমি বসে বসে পেঁয়াজটা ছাড়িয়ে দিচ্ছি। পুজো আজা হলো, সেই পুজো ধরো ঠাকুরের বাসন টাসনগুলো সব ধোবে, কাজকর্ম সারবে, তো অনেকটা বেলা হয়ে গেছে, তাই আমি আগে পেঁয়াজটা কেটে দিচ্ছি। তারপর বাবা এসে মাটনটা চাপাবে। মোটামুটি দেড় কিলো মতো মাটন হবে, বাড়িতেও ধরো কাকার মেয়েদেরকে দেবে, তো এই জন্য অনেকটা পরিমাণে নিয়ে এসছে, আর বাড়িতেও দুবেলা খাওয়া দাওয়া হবে। এই দেখো এখন বসে বসে আমি পেঁয়াজ ছাড়াচ্ছি, অনেকটাই পেঁয়াজ লাগবে, বুঝতেই পারছো খাসির মাংসতে তো একটু বেশি পরিমাণে পেঁয়াজ আদা রসুন লাগে, তো এর জন্য পেঁয়াজটা চলো আগে ছাড়িয়ে দিই। আর মাম্মা তো এদিক ওদিক করছে, আর আমার এত পরিমাণে ঠান্ডা লেগেছে যে কি বলবো, মানে ঠান্ডাটা ভালোই হচ্ছে না। যাই হোক, ভাবছি এখানে একবার ডাক্তার গিয়ে দেখিয়ে নেবো। তোমাদের দাদা অবশ্য কালকেই বাড়ি চলে যাবে, বলছিল আজকেই যাবে। আমরা না আজকে থাকো, আজকে যেহেতু বাড়িতে পুজো হচ্ছে, সন্ধেবেলায় সন্ধ্যা আরতি হবে, আজকে থাকো, কালকে সকালে যাবে। তো কালকে সকালেই তোমাদের দাদা আবার বাস ধরে চলে যাবে। আমি আবার সামনের সপ্তাহে যাব, আমাকে নিতে আসবে তখন। এই একটা সপ্তাহ মাম্মা স্কুল, বাড়িতে পড়া, তারপর নাচ, সমস্ত কিছুই কামাই, কিন্তু কিছু করার নেই, আসতে তো হবে বলো মায়ের বাড়ি। তারপর একদিন গিয়ে জামা কাপড় কিনবো, মানে পুজোর শপিং আর কি, সেই শপিংও ধরো একদিন করতে হবে, সেই সব তো আছেই তাই না? কারণ মায়ের কাছে এসছি, মা ধরো জিনিসপত্র তো কিনে দেবেই। আর এই যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, এখন অবশ্য মাম্মাকে খাওয়াচ্ছি। মাম্মাকে খাওয়াতে খাওয়াতেই আমার টাইম লেগে যাবে, কারণ ওর যা বদমাইশি সে তো জানো। তারপর এখানে মামার বাড়িতে এসছে, সে তো ওকে এখন কিছু বলাই যাবে না, বিশাল ব্যাপার এখন ওর আর কি। সেই ওকে একটু আলু সেদ্ধ দিয়ে শুকনো শুকনো ভাত মাখিয়ে খাইয়ে দিচ্ছি। ও তো জানো ঝোল টোল খায় না একদমই, শুকনো শুকনো ভাতই খেতে ভালোবাসে। তাও একটুখানি মাটনটা দিচ্ছি, দেখি খায় কি না। আমি অবশ্য খাই না, কিন্তু ওকে সব রকমই দেওয়ার চেষ্টা করি। আমি আগে খেতাম জানো, কিন্তু এখন না মাম্মা হওয়ার পর থেকে দেখেছি প্রচণ্ড গন্ধ লাগে, আমি একদম খেতে পারি না আর কি। মানে বহুদিন হলো আমি মাটন একদমই খাই না, আমার এত পরিমাণে গন্ধ লাগে। এই দেখো আমার জন্য দিয়েছে মা, একটু শাক ভাজা দিয়েছে, ওদিকে বড়ি পোস্ত করেছে, আর চিকেন ছিল সেটা। সেই অনেক সকালে উঠেছি তো, তাই মাম্মাকেও একটুখানি শুয়ে দিয়েছিলাম, আর ওর পাশে আমিও একটুখানি ঘুমিয়ে গেছিলাম জানো। চোখটা কখন যে লেগে গেছে জানি না। তারপর মা ডাকছে যে চল সন্ধ্যা আরতি হবে উঠবি। মা আবার এইদিকে লুচি টুচি সব ভেজেছে একা হাতেই, আমাকে ডাকেনি কো। আসলে আমরা তো এবছর ছুতে পাবো না, না কারণ আমার জেঠিমা শাশুড়ি মারা গেছে এই জন্য। তাই মা কাকিমা দুজনা মিলেই বানিয়েছে। জানোই যে সন্ধেবেলায় লুচি ভোগ দিতে হয়, তো সেই জন্য। আর এই যে দেখো আমার ভাই, ও তো বসে বসে ফোন দেখবে, ফোনে গেম খেলবে, এটাই ওর কাজ। কিন্তু হ্যাঁ, ভাই আমাকে খুব ভালোবাসে আর আমিও ওকে অনেক ভালোবাসি, কারণ আমার থেকে ও অনেকটাই ছোটো তো, এক প্রকার বলতে পারো ওকে আমি কোলে পিঠে করে আর কি বড় করেছি এমন অবস্থা। ও আমার থেকে বয়সে অনেকটাই ছোটো। আর এদিকে দেখো মাম্মা কী করছে, মাম্মাকে মা ম্যাগি করে দিয়েছে আর এদিকে মিষ্টি দিয়েছে। দেখো ম্যাগিটা তো পড়ে আছে, মিষ্টিটা খাচ্ছে। যাই হোক ও খাওয়া দাওয়া করুক। এদিকে নিচে মনে হচ্ছে একটু পরই পুজো আজা শুরু হয়ে যাবে, বামুন আসবে না। এখানে এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে বন্যা চলে এসেছে আর কি। আর বামুন ঠাকুরটার অনেক দূরে বাড়ি, মানে একটা গ্রামে বাড়ি, তো সেখান থেকে সাইকেল নিয়ে আসতে হয়। তাই উনি বলেছেন যে সন্ধেবেলায় আসতে পারবে না, ওদের নাকি বাড়িতে জল উঠে গেছে। চারিদিকে তো বন্যা, আমাদের এদিকে মানে চারিদিকে ডুবে যাওয়ার মতো অবস্থা, এত পরিমাণে বৃষ্টি হয়েছে। তো যাই হোক বাড়িতেই আর কি পুজো দিয়ে দেবে আমার কাকিমা। তো চলো নিচে যাই, এবার নিচে গিয়ে দেখি, মনে হচ্ছে এবার সন্ধ্যা আরতি শুরু হয়ে যাবে। আর একটা কথা, আজকের দিনটা কিন্তু আরও একটা বিশেষ দিন, কারণ আজকের দিনে আমার ঠাকুমা মারা গেছে। অনেক দিনই হয়ে গেল, মিনিমাম আট ন বছরের ওপর হয়ে গেছে ঠাকুমা আর নেই। এই যে দেখো, এটাই হচ্ছে আমার ঠাকুমার ছবি, বারান্দাতে থাকে। এই বারান্দাতেই কিন্তু আমার ঠাকুমা একপাশে চৌকিতে শুয়ে থাকতো। কি বলতো, সেই দিনের কথাগুলো মনে পড়লে না খুবই কষ্ট লাগে, কারণ দাদু ঠাকুমায়ের ভালোবাসা সেটা একটা অন্যরকমই, তাই না?
কারণ
যাদের নেই তারা সেই ভালোবাসাটা বুঝতে পারবে না। আমি অবশ্য অনেক বড় পর্যন্ত ঠাকুমাকে পেয়েছি, ঠাকুমার জন্য পান সেজে দিতাম। আর ঠাকুমাই কিন্তু আমার নামটা রেখেছে বিজয়া। তোমরা হয়তো অনেকেই জানো না যে আমার ডাক নাম বিজয়া, মানে বাড়িতে আমার মা, কাকিমা, পাড়া প্রতিবেশী সবাই কিন্তু আমাকে বিজয়া নামেই ডাকে। আর বিজয়া নামটা আমার ঠাকুমাই রেখেছিল। যাই হোক, ঠাকুমা আমাকে খুবই ভালোবাসতো। থাক, সেসব কথা আর এখন বলতে চাই না।
তোমাদের।
সকলকে জানাই বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটা তোমাদের অনেক ভালো কাটুক। আর হ্যাঁ, এই দেখো কাকিমা পুজো দিচ্ছে, আর সমস্ত দেখতে পাচ্ছ লুচি টুচি সব ভাজা হয়ে গেছে। মা কাকিমা দুজন মিলে সব লুচি টুচি ভেজেছে। আর এই ঠাকুরটা কিন্তু আমি কালকে দেখে শুনে কিনে নিয়ে এসেছিলাম। দেখো কি সুন্দর লাগছে, তাই না? এই বারান্দাতেই কিন্তু একপাশে আমাদের মানে ঠাকুর ঘর বলতে পারো, সেরকমভাবে তো ঠাকুর ঘর নেই, তো এখানেই পুজো আর্চা হয়। এই দেখো দিয়েছে লুচি, আলু ভাজা আর মন্ডা। চলো প্রসাদটা এবার খেয়ে নিই। এই লুচি খেতে না আমার খুব ভালো লাগে জানো তো, এমনি লুচি কিন্তু অন্য ব্যাপার, এটা হচ্ছে ঠাকুরের ভোগের লুচি না, খুব ভালো লাগে।